ভালো আছেন, ভালো থাকেন, এটাই চাই সব সময়। চলেন আজকে একটু কথা বলবো যে ফলের ক্যারেটে কিভাবে গাছ লাগাইবেন এবং ফলের ক্যারেটটা কিভাবে ঢাকবেন এবং তার মাটি কিভাবে তৈরি করবেন, এ সম্পর্কে কিছু কথা বলবো। চলেন আগে চলে যাই ক্যারেটের দিকে। যে নতুন তৈরি একটা গাছ রোপণ করলাম, সেটা হলো লেচু চায়না থ্রি। গাছের অবস্থা খুবই ভালো, দুদিন আগে রোপণ করা হয়েছে, আজকে আবার নতুন করে মাটি দেওয়া হয়েছে। এবং প্রথম স্টেজে যাই, প্রথম আপনি ফলের ক্যারেটটা ঝুড়িটা নেবেন, যেই ঝুড়িটা আপনার একটু উঁচা খাটো, সেই ঝুড়ির নিচে আপনি কিছু একটা দিবেন এবং নিচে যা দিবেন ওটা আবার একটু ফুটো করে দিবেন যাতে পানি সুন্দরভাবে পড়ে যায়। এবং নিচে আপনি ব্যানার পোস্টারের কাগজ দিতে পারেন, কাপড় দিতে পারেন। এটা দেখেন ব্যানার পোস্টারের কাপড়, পাতলা শক্ত, এটা অনেক দিন যায়, সহজে নষ্ট হয় না এবং পানিও আপনার সাইড দিয়ে পরে ফেলায় দেবে না, সুন্দর হবে। যদি পারেন এটা দেবেন। আর ককশিট আছে, সাদা ককশিটও দেওয়া যায়, ককশিটটা দেখাচ্ছি আমি। তো এভাবে আগে ঝুড়িটাকে সুন্দর করে এই আটকিয়ে নেবেন সুন্দর করে, যাতে মাপ মতো কেটে, বড় হয় না ছোট হয় না, এভাবে কেটে নেবেন সুন্দর করে মাপ দিয়ে। তারপরে আসি মাটি, ভার্মি কম্পোস্ট ফর্টি পার্সেন্ট দিবেন minimum, forty percent vermi compost দিবেন এবং তারপরে মাটি দিবেন ফর্টি পার্সেন্ট। যদি কোকোপিট পারেন কোকোপিট দিবেন, কোকোপিট না পারলে কম্পোস্ট একটু বাড়িয়ে দেন, পঞ্চাশ পার্সেন্ট দেন। কম্পোস্ট লাগবেই, যত কম্পোস্ট দিবেন তত ভালো। আবার একেবারে যে শুধু কম্পোস্ট দিয়ে তৈরি করে লাগাবেন তা না, তাহলে গাছ মরে যাবে। মাটি লাগবেই কম্পোস্টের সাথে, হয়তো ফর্টি সিক্সটি দেন, সেটাই বেটার, যাতে মাটির একটা কালার চলে আসে, সাদা ভাবটা না থাকে, এটা করবেন। আর পানি নিয়মিত দিবেন, ফলের ক্যারেটের গাছ নিয়মিত পানি দেওয়া লাগে সব সময়ের জন্য। আর পনেরো দিন পর পর অন্তত আর মাটিটা হালকা করে খুচিয়ে দেবেন। দেখেন সব ফলের ক্যারেটের গাছ চায়না ভ্যারাইটি। আর এটা দেখায় যে কিভাবে আপনি ককশিট দিয়ে কি তৈরি করবেন, ফলের ক্যারেট তৈরি করবেন। ককশিট দিয়ে তৈরি করতে পারবেন, পাতলা ককশিট দিয়ে। তবে সেক্ষেত্রে একটু পরিষ্কার করার সময়, মাটি লাড়াচাড়ার সময় সাবধানে লাড়তে হবে যাতে এটা ভেঙে না যায়। আর যদি এটা না ভাঙে তাহলে অনেক দিন থাকবে, অনেক দিন। আমার এখন অনেক ককশিট আছে অনেক দিন ধরে, তো ওদের ওইভাবে নাড়াচাড়া করি। এটা একটা ভ্যারাইটি কমলা, এটার নাম আপাতত থাক, তিনটা কমলা ধরে আছে।
দেখছেন এটা কত বড় গাছ এবং কমলও ধরে আছে গাছে। মাটি কতটুকু? অল্প পরিমাণ, ওটার চেয়ে মাটি কম, লিচু গাছের চেয়ে মাটি কম। তাই আপনি এভাবে ফলের ক্যারেট তৈরি করেন। আর যদি মাটিতে কোনো রাসায়নিক সার দেন, দিলেও দিতে পারেন, আপনার ইচ্ছা, না দিলেও বেটার। আপনার প্রথমত কম্পোস্টের জোরে আপনার গাছ অনেক দিন খাবার পাবে এবং গাছ বৃদ্ধি হবে, তারপরে আপনি দেন। এবং যেই গাছের ফল এখন হবে না সেই গাছে খৈল ভিজানো পানি দিয়ে যান শুধু, ব্যাস আপনার গাছের গ্রোথ বেড়ে যাবে, আপনার সব কিছু বেড়ে যাবে এবং ভবিষ্যতে গাছের ফলনও বেড়ে যাবে। ধন্যবাদ আপনাদের সবাইকে, অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, পাশে থাকুন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ।